আমি বরাবর তোমার অযোগ্য ছিলাম। কোথায় তোমার আকাশচুম্বী বিশালত্ব, আর আমি ধুমকো ঝরে যাওয়া ফুল। আমি সত্যিই বেশ বেমানান। তোমার রামধনু রঙে রাঙানো আকাশে আমি এক ফালি ধূসর মেঘ। তাই তো ঝরে যায় অনাহারে, অবহেলায়। ভালোবাসাবাসির অঙ্কেতে আমি বরাবর বেশ কাঁচা, তাই হয়তো মাপতে পারিনি তোমার হৃদয়ের গভীরতা। তোমার মনের উঠোনে আর ঘর বাঁধা হয়ে ওঠেনি। শত চেষ্টার পরেও আর বলা হয়নি মনের গহীনে লুকায়িত সুপ্ত অনুভূতির কথা। আমার শহরে এখনও রোজ সূর্য ওঠে, ভোর হয়, দিনের শেষে নিয়ম করে সন্ধ্যা নামে। তীব্র পর তীব্র অন্ধকারে তলিয়ে যায় আমার শহরের প্রতিটা গলি। শুধু নিয়ম মানে না বেহায়া মন, অনিয়ম করে তারাও এবার ভালোবাসা চায়। বাস্তবতার কঠিন বেড়াজাল ভেঙে আজ মুক্তি পেতে চায় প্রিয় অনুভূতিরা।